আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দর্শকরা, আজকের দিনে সবাইকে আজকের দিনে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এখানেও আমি আজকে একটু সবজি বানানি শেয়ার করিয়া, মানে ডেইলি রেগুলার করি সকাল থেকে আজকে আর করছি আমি রাত্রের কিছু শেয়ার করলাম। এই কিরাটা অনেক স্বাদ খাইতে, মানে লম্বা তো কিরা যেটা এটা দেখিয়া অনেক স্বাদ গোল কিরাটা রান্তিয়া খাইতে আমার খুব পছন্দ আর কি বানাইয়া। আর এখানে সব কিছু আটাই উঠাইয়া সব কিছু আমার মেয়ে এখানে দেখতে পাইতারা তারা ভাই বোনে ছুটি কর্তা কোনো দিন কুল্লা গিয়া কোনো সময়ও ভাই বোনের কোন ছুটি খাল হইয়া দাঁড়াইতে পারে পরবর্তীতে, মানে কোনো সময় বিশেষ মানে ভাই বোন উপযুক্ত হওয়ার বাদে আলাদা দুইটা পরিবার হয়ে যায় আর কি। ভাই বোনের মানে বাইরের একটা পরিবার, বোনের একটা পরিবার, ওই পরিবারটা একদিন খাল হইয়া দাঁড়াইতে পারে। আর ছোটোবেলা থাকতে অনেক স্বাদ থাকতো এই খুনসুটিটার। আর মানে আলাদা পরিবার হই হওয়ার বাদে কোনো কিছু কথার মাধ্যমে ভাই বোনের মাঝে অনেক বিবাদ লাগতে পারে। আর ভাই বোনের একটা জীবন আর কি খুব সুন্দর জীবন, এক মার গরু রইয়া এক বাপর গরু রইয়া একটা পরিবার হয়। যখন ভাই বোন আলাদা হইন, বোনটা ফরর গরু যায় কি আর ভাইটা তার বাড়িতে থাকে, তাহলে তার জীবনও তার বেশি গুরুত্ব হয়ে যায় তার পরিবারটা। আর আমার জীবনও দুইটা পরিবার নিয়ে আমি গুরুত্ব দিতে লাগে, মানে বাপের বাড়িতে ভাই হোক বোন হোক দুইজন মানুষ দিয়ে গুরুত্ব দিতে লাগে। হয়তো মানুষে হয় না নি বেশিরভাগ যদি ভাই সম্পত্তি আলা থাকে আর বোন যদি গরিব থাকে তাহলে খুব কম বাইর মনে পড়ে বোনের কথা, এটা হাজারো দুইজনের পড়ে। আর বোন যদি টেকা আলা থাকে বা কোনো আছে আলা থাকে, তে ভাই যদি গরিব থাকে তে সবসময় আরতে বইতে বাইর কথা সবসময় মনে পড়ে যে আমার ভাইটা অনেক মানে পয়সা খরচের বাবদে কমজোরি। আর একটা বইনে খুব বেশি তার ভাই চাইতে পারে কি তার লাগি জামাই যদি বইনের বালা হয় তো খুবই বেশি বালা করে বোন চাইতে পারে, বইনে চাইতে পারে। কিন্তু একটা ভাই যদি টাকা বহুত সময় যায় আর কি, যদি পরিবারও বাইর বউটা যদি বালা থাকে তাহলে খুব বেশি করে বাইয়ে চাইতে পারে, কিন্তু বাইর বউটা যদি বেশি বালা হয় না তো একটা হিসাব লাগে। কিন্তু ভাই বোনের মাঝে ঝগড়াটা বইনের লাগে যদি লাগে অনেকবার ফুসিয়ে ফেলাইতে পারে, বইনে হয় হয়তো আমার ছোটো আনলে বড় বুঝছে না ভুল করছে, কিন্তু বাইরের মাঝে ভুলটা যদি দাঁড়ায় তে বাইরের কাছে ভুলটা যদি চকুত লাগে যায় তাহলে বাই ওটা কইব, বাইর বউয়েও কইব কইব একটা খসলা একটা খসলা সবটা দরিয়া দিব, কিন্তু বইনে সকলটা দরাত গিয়া কইব ঘুরে ফিরে আমার মার পেটর ভাই।